সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনের মধ্যে আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সোনালী রুই মাছের পোনা অথবা লাল রুই মাছের পোনা। আপনারা এগুলো যে নামে চিনে থাকেন, সোনালী রুই অথবা লাল রুই যে নামে চিনে থাকেন, এগুলো হচ্ছে ওই সোনালী এবং লাল রুই মাছের পোনা। আপনারা এই লাল রুই মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা এই লাল রুই মাছের পোনা পুকুরে অথবা বায়োপ্লগে কিংবা বাসায় গ্লাসের ভিতর চাষ করতে পারবেন, কেননা এগুলো গ্লাসের ভিতর অথবা বায়োপ্লগেও চাষ করা যায়। আপনার এই লাল রুই মাছ যদি পুকুরে ছেড়ে খাবার দেন, অনেক সুন্দর দেখা যাবে, সুন্দর মতন ভাসবে কালারিং মাছ। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইরা আমার, আপনারা দেখেন এখন পানির মধ্যে ছেড়ে দেখাচ্ছি এগুলোকে। দেখেন কত সুন্দর দেখা যায় মাছগুলোকে পানির মধ্যে যদি এখন এগুলোকে খাবার দেওয়া হয়, অনেক সুন্দর দেখা যাবে। এগুলো যদি প্রায় আপনার 3 থেকে 4 মাসের মধ্যে আপনার এগুলো এক থেকে একটাই মাছ আপনার 2 থেকে 2.5 কেজি মাছ চলে আসবে। এগুলো আপনার খেতে অনেক সুস্বাদু। এগুলো বাজারে আপনারা বিপুল পরিমাণ চাহিদাতে বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলো আপনারা আমাদের নার্সারি থেকে একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমরা আমাদের নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আয়ের মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, বিয়েত শোল মাছ, তারাবাইং মাছ ও ইত্যাদি। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।